কাটো তাহলে।
কাটো কাটো কাটো,
গর্দান গর্দান
হুম, কাটো।
গর্দান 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 দিয়ে শুরু করছো তাই তো?
গর্দান গর্দান।
আচ্ছা,
ঠিক আছে, কাটো, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পিস করে দেওয়া।
হুম, তো চলে
হুম,
দেখুন দেশি খাসি, কাকা ওই পাশে দাঁড়িয়ে কাটো কাটো করছে।
আসলাম একদম। কাটো কাটো করে যাচ্ছে। হ্যাঁ,
একটু পরে আবার দীপঙ্করদার কাছে লাইন লেগে যাবে লোকের।
নল্লে নল্লে সামনে লানের নল্লে।
নল্লি।
হ্যাঁ দেখুন দেশি খাসির নল্লি তাই তো?
হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চারা পছন্দ করছে খুব।
বাহ, হ্যাঁ ওর ভিতরে শ্বাসটা হেভি লাগে না খেতে।
খুব পছন্দ করে নাকি?
এর ভিতরে শ্বাস থাকে তো একটা,
হুম
ওই টান টান দিলে, ওই যে বলছে টান দিলে পুক করে বেরোয়।
তক তক করছে, তক তক করছে একদম।
কাটো। বন্ধুরা দেশি খাসি খেতে হলে আসতে হবে কোথায়? দীপঙ্করদার কাছে, শাহপাড়া মাঠ,
হুম,
নল্লে
নল্লি, বনগাঁ।
নল্লি।
চাপছি না মনে
সিনা ইয়ে নারকেল নারকেল নারকেল
নারকেল।
নারকেল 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 না দিলে জমে?
নারকেল নারকেল খেয়েই তো মজা।
ওরে বাবা, নারকেলের পিসও তো করছে সেইটা আজকে। হ্যাঁ,
হ্যাঁ এইভাবে মারো, ব্যাস। দেখো অনেকগুলো দিয়েছে নারকেল, বাহ। নারকেল বেশি না হলে মজা আসে না,
নারকেল না খেলে। হুম
হ্যাঁ, তক তক করছে একেবারে,
ও রান্না করলে ফুলে ওঠে।
হুম,
ফুলে উঠবে, ফুলে উঠবে একদম।
দেখুন বন্ধুরা আসল নারকেল, এই যে নাম সৃষ্টিকর্তা হচ্ছে সোমনাথ বিশ্বাস।
বিশ্বাস।
অবশ্যই।
দেখুন চাপ দাও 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 দাও, হ্যাঁ এই যে
চাপ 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 মারো। হুম হুম,
বাবা।
এইবার চাপ, তাই তো
চাপ চাপ,
হুম,
চাপ।
চাপের মাল একদম কাতলা মাছের দাগা, কাতলা মাছের দাগা বেরোবে এবারে।
হুম দেখুন কত সুন্দর করে পরিষ্কার সুন্দর করে কাতলা মাছের ধাগা না?
কাটো কাটো কাটো।
হুম
দেখুন কালারটা শুধু দেখবেন। এই দেখুন কত সুন্দর করে শিরা পরিষ্কার করে দিচ্ছে। বাহ
কতটুকু হয়েছে?
বাহ,
হুম,
হুম
দেখুন বাহ, ওয়েটটা দেখে নাও, এক কিলো তিনশো তিরিশ না কত?
সাড়ে বারোশো টাকা,
ক্যাডবেরি দিয়ে দাও তো হালকা, এই তো ব্যাস হয়ে গেল।
সাড়ে বারোশো টাকা।
ঠিক আছে, চর্বি দিয়ে দাও, চর্বি।
চর্বি চর্বি এ তো ওদিকে সলিড চর্বি দেখো
এই সলিড চর্বি দে। হ্যাঁ দিয়ে দে।
আহ কি চর্বি এ, পিস করে দাও, পিস করে দাও,
খুব।
আরে আরেকটু দে,
বাস
হুম।
এটা ইসেতে লাগাবো আবার।
বাস।